নমস্কার বন্ধুরা, গত তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পুরোধা এবং কাণ্ডারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে রাষ্ট্রপ্রেমী সামাজিক সংগঠন আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এক পথসঞ্চালন এবং নেতাজী লহ প্রণাম কার্যক্রম আয়োজন করেছিল। আমার রুট বা সাংগঠনিক জীবনের শিকড় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘের গণবেশে সংঘের কার্যক্রমে দাঁড়াতে পেরে ভীষণ গর্বিত অনুভব হচ্ছিল। এক ভব্য পরিবেশে শৃঙ্খলাপূর্ণ পথসঞ্চালন এবং এক সুন্দর কার্যক্রম অংশগ্রহণ করতে পেরে ভীষণ ভালো লাগছিল। হাসনাবাদের নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল। ভারত মাতা কি জয়। নমস্কার বন্ধুরা, গত তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পুরোধা এবং কাণ্ডারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে রাষ্ট্রপ্রেমী সামাজিক সংগঠন আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এক পথসঞ্চালন এবং নেতাজী লহ প্রণাম কার্যক্রম আয়োজন করেছিল। আমার রুট বা সাংগঠনিক জীবনের শিকড় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘের গণবেশে সংঘের কার্যক্রমে দাঁড়াতে পেরে ভীষণ গর্বিত অনুভব হচ্ছিল। এক ভব্য পরিবেশে শৃঙ্খলাপূর্ণ পথসঞ্চালন এবং এক সুন্দর কার্যক্রম অংশগ্রহণ করতে পেরে ভীষণ ভালো লাগছিল। হাসনাবাদের নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে।